বৌদ্ধ ধর্মগ্রন্থ ধর্মপদের সুখবর্গে বলা হয়েছে, আরোগ্য পরম লাভা, যার অর্থ স্বাস্থ্যই পরম লাভ। এই উক্তির মাধ্যমে বুদ্ধ শারীরিক ও মানসিক সুস্থতাকে মানব জীবনের সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি হিসেবে স্বীকৃতি দিয়েছেন। জাগতিক ধন সম্পদ কিংবা খ্যাতি বা ক্ষমতা, এইসবই সুস্বাস্থ্যের কাছে ম্লান হয়ে যায়, কারণ একটি সুস্থ শরীর ছাড়া কোনো কিছুই সঠিকভাবে উপভোগ করা সম্ভব নয়। বৌদ্ধ দর্শন অনুযায়ী শরীর হল আধ্যাত্মিক সাধনার মূল আধার। অসুস্থ ও দুর্বল শরীর ধ্যান সাধনা বা জ্ঞানার্জনের পথে বড় বাধা সৃষ্টি করে। তাই নির্বাণ লাভের পথে এগিয়ে যাওয়ার জন্য শারীরিক আরোগ্য অপরিহার্য। বুদ্ধ কেবল চিত্তের শান্তিই নয়, শারীরিক সুস্থতাকেও একনিষ্ঠভাবে গুরুত্ব দিয়েছেন, যা এক পরিপূর্ণ ও অর্থবহ জীবনের চাবিকাঠি।